হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার কেদারাকোটে অবস্থিত বাল্লা স্থলবন্দরের কার্যক্রম স্থগিতের সুপারিশ করা হয়েছে। নৌপরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের একটি উচ্চ পর্যায়ের যাচাই কমিটি সম্প্রতি এ বিষয়ে প্রতিবেদন দিয়েছে। কমিটির প্রতিবেদনে উল্লেখ করা হয়, বাল্লা স্থলবন্দরের বাংলাদেশ অংশে প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণ হলেও ভারতীয় অংশে কোনো অবকাঠামো ও সড়ক সুবিধা না থাকায় স্থলবন্দরের কার্যক্রম চালু করা সম্ভব হচ্ছে না। কমিটির সুপারিশ অনুযায়ী ভারতীয় অংশে অবকাঠামো ও সড়ক সুবিধা না থাকায় বাল্লা স্থলবন্দরের অপারেশনাল কার্যক্রম স্থগিত রাখা যেতে পারে। এর বাহিরে আরও তিনটি স্থলবন্দর পুরোপুরি বন্ধ রাখার সুপারিশ করেছে নৌ মন্ত্রণালয়। এ বন্দরগুলো হল নীলফামারীর চিলাহাটি, চুয়াডাঙ্গার দৌলতগঞ্জ এবং রাঙামাটির তেগামুখ। এর মধ্যে চিলাহাটি, দৌলতগঞ্জ এবং তেগামুখে কোনো অবকাঠামো নেই বলে তা বন্ধের সুপারিশ করা হয়েছে। নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন দায়িত্ব গ্রহণের পর দেশের বিভিন্ন স্থলবন্দর সরেজমিনে পরিদর্শন করেন। পরিদর্শনকালে তিনি অলাভজনক এবং কার্যক্রমহীন স্থলবন্দরগুলোর কার্যকারিতা মূল্যায়নের জন্য একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করে দেন। এই কমিটি আটটি স্থলবন্দর পর্যালোচনা করে চারটি স্থলবন্দর সম্পূর্ণ বন্ধ এবং একটি স্থলবন্দরের কার্যক্রম স্থগিতের সুপারিশ করেছে। উনিশশো একান্ন সালে চার দশমিক তিন সাত একর জমির ওপর বাল্লা স্থলবন্দর প্রতিষ্ঠিত হয়। প্রায় একাত্তর বছর পর দু হাজার বারো সালে বাল্লা স্থলবন্দর আধুনিকায়নের উদ্যোগ নেওয়া হয়। এই লক্ষ্যে আগের স্থান থেকে প্রায় দুই কিলোমিটার পশ্চিমে কেদারাকোট এলাকায় তেরো একর ভূমি অধিগ্রহণ করা হয়। অবকাঠামো নির্মাণে প্রায় উনপঞ্চাশ কোটি টাকা ব্যয় করা হয়েছে। অবকাঠামো নির্মাণ কাজ সমাপ্ত হলেও ভারতীয় অংশে অবকাঠামো ও সড়ক সুবিধা না থাকায় বন্দরটির কার্যক্রম শুরু করতে পারেনি কর্তৃপক্ষ। ফলে নৌপরিবহন মন্ত্রণালয়ের গঠিত কমিটি বাল্লা স্থলবন্দরের কার্যক্রম স্থগিত রাখার সুপারিশ করেছে।